হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আজকের ব্লগটা আমি এখন বাজে 11:30, এখন থেকে স্টার্ট করছি, কারণ আমাদের বাড়িতে সকাল 7টা থেকে আর কি কারেন্ট ছিল না। আর মোবাইলটা আমি রাত্রেবেলা চার্জে দিতে ভুলে গিয়েছি, এখনও পর্যন্ত কারেন্ট নেই। এখন বাজে 11টা। তো আজকে আমি আগের মোবাইলটা দিয়ে ভিডিও শুরু করলাম, দেখো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, এখন থেকে শুরু করলাম। আজকে আগের মোবাইলটা দিয়ে ভিডিও করছি। এখনও কাজকর্ম কিছুই হয়নি সেরকম, মোবাইলে চার্জ না থাকলে না আমার কাজ গোছানো হয়।
আমার পুরানো মোবাইলটা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো ক্যামেরাটা ভালোই আছে দেখতেছি। আর মাহির বাবার কাছে এই মোবাইলটা এখন থাকে, আর আমার নতুন মোবাইলটাতে চার্জ নাই।
তো দেখো সামনের এইদিকে আসলাম, আর এইদিকে মাহির বাবারা হচ্ছে পুকুরের মধ্যে মাছ মারবে আজকে, এইদিকে জাল ঠিক করছে।
সকাল 7টার দিকে গিয়েছে কারেন্ট, এখনও পর্যন্ত আসার কোনো নামই নেই। আর এইদিকে আমার মোবাইলে চার্জ নেই, যেই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করি ওটাতে নেই চার্জ। সকালে চার্জে দিতে ভুলে গিয়েছিলাম, একটু লেট করে উঠি, 7টার দিকে উঠেছিলাম। তো ভাবছিলাম ব্রাশ করে এসে চার্জে দিব। তারপরে এইদিকে এসে দেখি ঘরে কারেন্ট নেই। তো তখন থেকে ওরকমভাবেই চলছে। মাহিকে খাওয়ালাম, আমরা খাওয়া দাওয়া করলাম। এইদিকে তো কাজগুলো করতে পারছি না, তো ভাবছি মোবাইলটা চার্জে দিব কারেন্ট আসলেই, তারপরে ভিডিওটা শুরু করব। কিন্তু এতক্ষণ বসে থাকার পরও আসতেছিল না। মাহির বাবা মোবাইলটা নিয়ে বাজার থেকে আসলো, ও তো দোকানে যায় সকালবেলা করে, তো আসলো, ওর মোবাইলটা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো আমার এই মোবাইলটার ক্যামেরাও কিন্তু সুন্দরই আছে। আর এই মোবাইলটার মধ্যে একটা জিনিস ভালো আছে যে এই মোবাইলে আলট্রা হয়, আর আমার যে নতুন মোবাইলটা আছে ওটাতে কিন্তু আলট্রা আবার হয় না, ভিডিওর সবসময় জুম হয়ে ভিডিও হয়। আর একটা জিনিস ভাবো তো, এখন আমরা ব্লগ করি জন্য যে কোনো কাজ করতে গেলে আমাদের কিন্তু ক্যামেরাটা এখন সাথেই থাকা দরকার, কিন্তু মোবাইলে চার্জ নেই জন্য দেখো কাজগুলো আমার পড়ে আছে। কারণ এই যে কাজগুলো করব তোমাদের সঙ্গে যদি শেয়ারই না করি তাহলে তো আমার এদিকে ব্লগটা অসম্পূর্ণ থেকে যায়, আর যদি কাজকর্মগুলো না দেখাই তাহলে কিন্তু ব্লগটা একদমই ছোট ছোট হয়ে যায়। ওর জন্য আর কি কাজগুলোও রেখে দিয়েছি। আর তোমরা তো আমাদের এই কাজগুলোই পছন্দ করো আর ভালোবাসো, এত ভালোবাসা দিচ্ছ, খুবই ভালো লাগে আমারও। তো তাই আর কি তোমাদের জন্য কষ্ট করে হলেও ব্লগ বানাই এখন আমি। মাহির বাবা কাকু ওইখানে মাছ মারতেছে, তো চলে আসলাম এদিকে দেখতে যে মাছ পেলো কিনা।
অনুষ্ঠান কি তোমার বাড়িতে?
না না, দিদির বাড়ি, দিদির বাড়ি, দিদির বাড়িতে অনুষ্ঠান পড়বা তো, ওই যে কাকিমার বাড়িতে।
এই যে এদের বাড়িতে আজকে অনুষ্ঠান। হ্যাঁ, দিদির বাড়ি। কার কার দুধ কার? ও তো দেখো পরশুদিনের ড্রেনটা খুব সুন্দর করে কেটে দেওয়া হলো। আজকে দেখো জল উঠলে আবার রাস্তার মধ্যে চলে যাচ্ছে, এত পরিমাণে জল। দেখো।
তোমাদের তো সেদিন দেখালাম যে মাহির বাবা সরু করে ড্রেনটা কেটে দিয়েছে। দেখো আজকে আবার এত জল আসতেছে যে উথলে যাচ্ছে জল, রাস্তার মধ্যে চলে যাচ্ছে। আর এই জলগুলো তোমরা বলছো কাদের বাড়ি থেকে আসে? এই যে সামনে আমাদের যে ঘরটা দেখতেছো কাকিমাদের কল থেকে আসে। ওয়াইফাইয়ের ঘরটা দেখো কত উঁচুতে আছে।
এই যে দেখো বাড়িতে এনে মাহিকে এই যে রান্নাবাটিগুলো দিয়ে বসিয়ে দিলাম। কালকে যে জুইটা মেলার থেকে নিয়ে এসেছিলো ওর জন্য, তো এখানে খেলছে, খেলুক। আর এখানে কিন্তু ধান, কালকে যে ধানগুলো এনেছিল এখানেই রেখেছে, আর ওই যে সিদ্ধ করার জন্য ওখানে রেখে দিয়েছে দু হাঁড়ি। তো চলো আমার ঘরটা দেখলে তো তোমাদের মাথা ঘুরে যাবে। এখনও কিচ্ছু করিনি, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। এতক্ষণ বাচ্চাকে নিয়ে ঘুরলাম। এই যে দেখো ঘরের অবস্থা, জুতো সব জুতো পরে পরে দেখলেও একটা জুতো হয় না মাহির। এগুলো সব জুতো, ছোটো জুতোগুলো ভাবছি আজকে ফেলে দিব, কারণ ব্যাগার আছে আর পরতেও পারে না। তো চলো বিছনাটা গুছিয়ে নিই ফটাফট করে। শুধু ডালিয়া খেয়ে এই যে বাটিটা এখানে রেখেছি ওর খাওয়া তো টাইমলি দিতেই হবে, আমরা খাই বা না খাই। তো ওকে খাইয়ে দাইয়ে ওইখানে দিলাম। তো চলো বিছনাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি, আর এখনও কারেন্টটা আসেনি।
সকালের খাওয়া দাওয়া তো এখনও আমাদের হয়নি, শুধু মাহিকে খাওয়াই দিয়েছিলাম ডালিয়া বানিয়ে। তো ওকে খাওয়াই দিয়ে ওকে নিয়ে ঘুরছিলাম এতক্ষণ, কারণ এদিকে বারবার দেখতেছি যে কারেন্ট আসলো কি না। আর মাহির বাবাও গিয়েছে 7টার দিকে দোকানে, এই মাত্র আসলো, এসেই তো ডিগির মধ্যে নেমে গেল মাছ মারতে। এদিকে আবার বাচ্চা ধরার মতো কেউ নেই, মারা তো কাজ করছে ধান বাড়িতে, এসে আবার রান্না করবে, নইলে আমি রান্না করব। তো চলো ফটাফট করে কাজগুলো করে নিই, তাড়াতাড়ি কাজগুলো করলেই এখন ফ্রি হয়ে যাব। আর মাহি আর জুই খেলছে এখন দুইজনে ওরা। আর তোমরা একটা জিনিস আমাকে জানাবা তো, মাহির জুতোগুলো না ছোট হয়ে গিয়েছে, তো ফেলে দিতে চাচ্ছি, ফেলে দেওয়া যায় কি না তোমরা একটু জানাবা তো কমেন্ট করে। আর ছোটোবেলার জামাগুলোও আছে ব্যাগের মধ্যে তো রেখেছি, কিন্তু এই জুতোগুলো যে কি করব, অনেক জুতো পরে আছে মাহির, কিন্তু সেরকম তো মাহি যেমন জুইদের বাড়িতে গেলে আসতে চায় না, আর জুইও আমাদের বাড়িতে আসলে আর বাড়ি যেতে চায় না। তো ওর মা ডেকে নিয়ে গেল ওই মাত্র। আর ওইদিকে আমি যেন কার সঙ্গে জানলা দিয়ে কথা বলছিলাম। তো চলো, এই যে শীতের দিন আসলে কত জামা কাপড় বিছনার মধ্যে থাকবে, মাহের তো এমনিতে রাত্রেবেলা 2-3 সেট করে জামা কাপড় নিয়ে থাকি, কারণ ও হিসু করে দেয়। আর আমি প্যাম্পাস পরাই না গো, ওর হচ্ছে অ্যালার্জি আছে তো। আর অনেক দিন ধরে কিন্তু ওর প্যাম্পাস পরা অভ্যেসটা নাই। এখন যদি হঠাৎ করে পরাই না তাহলে ও ছটফট করে, রাত্রেবেলা ভালো মতো করে ঘুমাতে চায় না। একদিন পরিয়ে দেখেছি কিন্তু ও ঘুমাতেই পারে না, তার জন্য আর পরাই না। তো থাক, আর 2টা বছর গেলে আর কি ও ঠিক হয়ে যাবে। কারণ আমি যদি ওকে রাত্রেবেলা হিসু করার জন্য তুলি তাহলে কিন্তু ও হিসু করবে ঠিক মতোই, কিন্তু এখন যে ঠান্ডার দিন তার জন্য আবার বের করতে ইচ্ছা করে না, হিসু করার জন্য বিছনা থেকে উঠাতে মন চায় না, তো বিছনার মধ্যেই করে, তারপরে তাড়াতাড়ি করে আবার চেঞ্জ করে দেই। কারণ আমার ওটা এখন খেয়াল হয়ে গিয়েছে যে রাত্রেবেলা 2-3 বার আমাকে উঠতেই লাগবে।
আর দেখো এই মোবাইলটাতে যেমন আমার আলট্রা আছে, ঘরে যা কিছু জিনিস আছে সব কিছু দেখা যাচ্ছে, ভালো মতো করে দেখা যাচ্ছে। আর আমার যে নতুন মোবাইলটা আছে ওটাতে সবসময় জুম হয়ে থাকে, তার জন্য শুধু আমাকেই দেখা যায় আর বিছানাটাকেই দেখা যায়। তো দেখো এইখানে ক্যামেরা রেখে আমি ঝাড়ু দিচ্ছিলাম, মাহি এদিকে এসে ক্যামেরা নিয়ে হাঁটছিল, তো নিয়ে নিলাম ওর কাছ থেকে, যদি আবার ফেলে দেয় পাকার মধ্যে ভেঙে যাবে মোবাইল।
তো দেখো এখানে মাহি এক জুই খেলছে এখন দুজনে, বালু কিন্তু খাওয়া যায় না। এই যে খেলছে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দেখো গ্যাসের মধ্যে আমি ভাত বসিয়ে দিলাম, কারণ আমার সময় নেই উনানের মধ্যে রান্না করতে। প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে। আর মাছ মারতে কোথায় গিয়েছে মাহির বাবা জানি না, ওর আশায় থাকলে হবে না। এই যে দেখো কতগুলো ধনিয়া দিদির বাড়ির থেকে নিয়ে এসেছিলো, আগের বছর মনে হয় ভিডিও করেছি, ওই দিদির বাড়িতে গিয়েছিলাম, সবজি অনেক কিছু সবজি লাগিয়েছিল, নদীর ওপারে বাড়ি, আমার বরের মাসি তো দিদি। ওই কেন দুষ্টামি করিস, খেলো যাও দুজনে খেলো যাও। জুই কেন আসে এখানে, ওষুধ কেন দিচ্ছ?
ওষুধ লাগলাই
হ্যাঁ ওগুলো এমনি এমনি যাও, জল তেল নিয়ে আসো।
তেল এগুলা মিথ্যা মিথ্যা ওষুধ খাচ্ছিল, মিথ্যা মিথ্যা।
আর এইদিকে দেখো আমি এত বেলা করে কাজ শুরু করলাম এমনিতেই, আবার এইদিকে হচ্ছে রান্নাবান্নাও বাকি আছে। মাহির বাবা অনেক দেরি করে আসলো দোকান থেকে, এদিকে মাহিকে নেওয়ার মতো কেউ নেই। আমার যা আজকে রাগ উঠছে না কি বলবো, দেখালাম না তোমাদেরকে আমাদের সামনে ডিগিটাতে মাছ মারতেছিল কাকুর সঙ্গে, কিন্তু ওখান থেকে নাই দেখি কোথায় যে মাছ মারতে গিয়েছে, নদী না কোথায় গিয়েছে কে জানে, এখনও খোঁজ পেলাম না। প্রায় 1টার মতো বেজে গিয়েছে। মাহিকে এদিকে হাত মুখ ধুয়ে দিতে লাগবে, পরিষ্কার করে দিতে লাগবে, এমনিতে ওর সর্দি, আর এদিকে রান্নাও করতে লাগবে। তো রাগ হয়ে এই যে গ্যাসের মধ্যে মাহির জন্য ভাত বসিয়ে দিলাম, শুধু মাহির জন্য শুধু একটু সবজি বানাবো, আর বেগুন কেটে রাখলাম। ও কোথায় গিয়েছে মাছ মারতে, এসে রান্না করবে। এত পরিমাণে আমার রাগ উঠছে না কি বলবো। আমার কাজ করার, বাচ্চা ধরার থেকে না কাজ করা অনেক ভালো, কারণ মাহি এত চঞ্চল, এক জায়গাও চুপচাপভাবে থাকে না। তো জুইয়ের সঙ্গে এখানে খেলছিল, তোমরা দেখলেই। খেলতে খেলতে জুই গিয়েছে বাড়ি, আর জুইয়ের পিছন পিছন মাহিও চলে গেছে ওদের বাড়িতে। ওদের বাড়িতে কেউ নেই, কাকিমারাও গিয়েছে ধান পিছনের ওইদিকে ধান কাটতে হয়তো। আর জুইয়ের মা তো ভিডিও আপলোড দেয়, কোথায় গিয়েছে সামনে এদিকে এসেছিলো, তো বাড়িতে ওদের কেউ ছিল না। জুই গিয়েছে, মাহিও গিয়েছে, আর ওদের বাড়িতে একটা ছিল সাইকেল। আমি যেতে যেতে ধরে ফেলেছি সাইকেলটা, নইলে তো আজকে কি অবস্থা হতো মাহির কে জানে। ওদের বাড়িতে তো এমনি কেউ ছিল না, দুটো বাচ্চা আর কি করতো। আমি যদি সঙ্গে সঙ্গে দৌড়ে না যেতাম তাহলে সাইকেলটা উপরে পড়ে থাকতো মাহির। তো দেখো তো এর জন্য আমার রাগ উঠে গেল। আর মারাও বাড়িতে নেই, আমাদের পাশের বাড়িতে হচ্ছে কীর্তন হচ্ছে ওই দিকে দোকানের পিছনে, তো ওইখানে গিয়েছে, মাও গিয়েছে বাবাও গিয়েছে কীর্তনে। তো আমরাই শুধু মাহি আর আমি ছিলাম। মাহির বাবা তো মাছ মারতে গিয়েছে, এইমাত্র আসলো। মাহিকে একটা সবজি বানিয়ে দিলাম, সয়াবিন আলু দিয়ে একটু মাখা মাখা করলাম, আর একটু কুলেখাড়ার পাতা দিয়েছি, ওকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিলাম। দেখো এখন ফ্রি হলাম, স্নান না করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমরা দুজনে খাবো, তিনজনে।
আর মারা তো গিয়েছে কীর্তনে, আমাদেরও যাওয়ার কথা, যদি সময় পাই তাহলে যাব। তো দেখো বাকি কাজগুলো এখন ঝটাপট করে নিই, মাহি ঘুমাচ্ছে এখন। তো দেখো এইদিকে কিন্তু মাহির বাবা চলে এসেছে মাছ মেরে। তো ওকে বললাম যে স্নান করে রান্নাটা বসিয়ে দাও, আমি কেটে রেখেছি সব কিছু জিনিসে। আর রাগ উঠে যায় এই যে বাচ্চাটা ছোটাছুটি করে না, হঠাৎ যদি কিছু হয়ে যায়। আর জুইদের বাড়িতে তো জানোই কত বড় বড় গর্ত করে রেখেছে ওরা, ঘরের কাজ চলতেছে, তার জন্য আবার রাগ হয়ে গেছি। তো এসে মাহির বাবা স্নান করে সবজিটা এখন বানাবে। আর এদিকে তো আমি ভাতটা বানিয়ে রেখেছি। আর একটু পরে যাব হচ্ছে ওই যে একটা পিসিদের বাড়িতে আজকে কীর্তন হচ্ছে, ওইখানে মারাও গিয়েছে দোকানের ওইদিকে বাড়ি ওদের। তো যাওয়ার কথা বিকালবেলা, দেখি কি হয়। তো দেখো ও রান্না করে এখন ঘরে নিয়ে আসতেছে, আর আমি এদিকে কিন্তু সেই রাগ হয়ে আছি। ও ভাবতেছে কাজগুলো ভালোই ভালোই করে নি। আর দেখো তো বাচ্চারা খেলছিল, উঠানটা একদম অগোছালো করে রেখেছে, একবার গুছিয়ে রাখলাম। আর এদিকে আবার ধান রেখেছে, পাখি আসতেছে একবার, আসতেছে একবার হাঁস। মাহিকে শান্ত রাখার জন্য তো কত কিছু দিতে হয়। দেখো এখন আমি গুছাচ্ছি, কারণ ও এখন ঘুমিয়ে পড়েছে। তো এই যে ঘুমালে এখন সব কিছু গুছিয়ে রাখবো, তারপরে আর কি হাত মুখ ধোবো, নইলে স্নানে করবো। প্রায় 3টা 3:30টার মতো বাজে এখন। আর মাথা ভেজাবো না, কারণ মাহির সর্দি, আমারও সর্দি লেগে যাবে নইলে। তো মাথা ভেজাবো না, এমনি শুধু স্নান করব। বাড়ি ঘরগুলো মুছতে যাচ্ছি অনেকদিন ধরে। মাহির বাবা একদিন মাটি এনে দিয়েছিল নদীর থেকে, অনেক সুন্দর মাটি, সাদা মাটিগুলো। তো মুছতে চাচ্ছে আর মোছাই হচ্ছে না, এই যে সময় পাচ্ছি না। মারাও এদিকে কাজে ব্যস্ত থাকে ধান বাড়ির ওইদিকে। তো ধান কেটে নেওয়া হয়েছে এখন, আর ভাঙলেই আর কি হয়ে যাবে, ধান ডাঙালেই হয়ে যাবে মেশিন দিয়ে। কিছু ধান আছে রাস্তার এইদিকে, তো তোমাদের দেখালাম একটু আগে, যেখানে আমাদের পুকুরটা ওখানে ধান আছে কিছু, ওই ধানগুলো ভাঙালেই আর কি হয়ে যাবে। তাহলে কাজ একদম ফ্রি। তারপরে আর কি মাহিকে ধরতে পারলে আমি এই কাজগুলো করতে পারি, মোছা কোছার কাজগুলো। তো দেখো স্নান করে এসে এই যে খেতে বসলাম। এদিকে মাছ মেরেছে কয়েকটা, পুঁটি মাছ, তারপরে শিঙি মাছ, আর কি কি মাছ মেরেছে। তো ও ধনিয়া পাতা দিয়ে বানিয়েছে, ওটা আমি খাবো না, কারণ আমি ধনিয়ার গন্ধ একদমই ভালো লাগে না, ধনিয়ার সেন্ট। আর এদিকে দেখো আমিও স্নান করে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে বাসনগুলো আছে মেজে নিই, মাহি তো ঘুমাচ্ছে। আর যাবো একটু পরে হচ্ছে পিসিদের ওখানে কীর্তনে, সবাই মিলে, যারা বলে গেল যে যাবে সবাই। তো চলো বাসনগুলো মেজে তাড়াতাড়ি।
তোরা কোথায় যাচ্ছিস? কোথায় যাবি?
আমরা ওষুধ খাইতে যাই।
প্রসাদ খাইতে। তুই কোথায় যাচ্ছিস?
প্রসাদ খাইতে।
তুইও?
আমিও প্রসাদ খাইতে। আমিও প্রসাদ খাইতে।
টাটা দিয়ে দাও একটা।
হ্যাঁ।
টাটা। ঠিক আছে, যাও যাও। না।
সামনে থেকে ওঠাও তো। দেখো মনে হচ্ছে কোথাও যাচ্ছি বিয়ে বাড়ি।
মা গাড়িও হচ্ছে অনেক। বলবি
সবাই মিলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। দেখো
কতলা মানছি রে ভাই, ভর্তি লোক।
ব্লগার
তো দেখো বাসন কুসন মেজে রেডি হলাম, রেডি হয়ে তারপর মাহিকে ঘুম থেকে তুললাম, ওকেও রেডি করে এখন যাচ্ছি সবাই মিলে, সব জায়গা মিলে। কি ভালো যে লাগে না আমরা সবাই মিলে যখন একসঙ্গে যাই জায়গা মিলে, খুব ভালো লাগে আর আনন্দও লাগে, কারণ এক জায়গায় আমরা হচ্ছে সবাই মিলেই যাই। আগে সবাই বলবো যে এই তুই যাবি কি না, ওই তুই যাবি কি না, সবাই যখন বলে হ্যাঁ যাবো তখন রেডি হয়ে যায়, খুবই ভালো লাগে।
এই পুকুরে আমরা মাছ মারি।
আর তোমরা তো জানোই আমাদের ফ্যামিলিটা অনেক বড়। তো দেখো চলে আসলাম পিসিদের অনুষ্ঠানে, তো এখনও খাওয়া দাওয়া চলছে। তো দেখো মাহির বাবা এই যে সামনে যে জলটা দেখতেছো, এটা একটা নাকি কুড়া বলে, ভাত্তি কুড়া নাম এই জায়গাটার নাম।
হ্যাঁ।
তো এখানেই আসে মাহির বাবা দুপুরবেলা মাছ মারতে। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না, দেখো জঙ্গল মনে হচ্ছে, ফরেস্টের মতো। আর দিদিরা আমাকে বলছে আমাকে নাকি নতুন বউয়ের মতো লাগতেছে। হচ্ছে আমি সুতির নতুন শাড়িটা পরেছি তো লাল, আর চাদরটা নিয়েছি জন্য নতুন বউয়ের মতো বলে লাগতেছে নাকি দিদিরা বলতেছে। আর সবাই কিন্তু চাদর নিয়েছে, আমি প্রথমবার চাদর নিলাম। আর সোয়েটারে পরে সোয়েটারটা পরলাম, কিন্তু হচ্ছে গরম লাগে তো সোয়েটারটা পরলে, আর বেশি তো ঠান্ডাও পড়ে নেই, এখন বিকাল বিকাল ভাব, তো তার জন্য চাদরটাই নিয়ে চলে আসলাম। আর শীতের দিন জন্যই এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বর্ষার দিনে কিন্তু এই জায়গাটা নদীর মতো জল থাকে, ওই পারের লোকগুলো এইদিকে আসতে পারে না, তার জন্য ভাবলাম যে চলো তো যাই আমরা ওই দিকে। ওই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, জঙ্গল একটা পরিবেশ, মনে হচ্ছে ফরেস্ট। কেউই আর যাচ্ছে না ওইদিকে, তার জন্য আর আমরাও গেলাম না, কারণ খেতে বসবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো দেখো আমরা এখন বসে পড়লাম খেতে, অন্ধকারে লেগে গিয়েছে প্রায়, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর অনেক কিছুই কিন্তু এখানে কীর্তনের ভোগের প্রসাদ বানিয়েছে। আর কীর্তনটা দিয়েছিল হচ্ছে কার্তিক মাসের শেষে যে কীর্তন দেওয়া হয়, তার দেরি করেই দিল পিসিটা।
দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি, অন্ধকারে লেগে গেল কিন্তু দেখাই যাচ্ছে না।
দেখো আমার।
আর এই যে মাহি, কি কি জুতে কি হয়েছে? মাহি খেলো, শুধু পায়েসটুকু খেলো আর মিষ্টি জিনিসগুলো খেলো, চাটনি আর পায়েস খেয়েছে শুধু একাই একাই। তো এই যে দেখো অন্ধকার চারিদিকে।
তো দেখো আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে মাহি এখন মোবাইল দেখতেছে, আর ঠান্ডাও কিন্তু ভালোই পড়েছে, এখন 8:30টার মতো বাজে। আর রাতের খাওয়া দাওয়া একটু দেরি করেই করব, কারণ দুপুরবেলার ভাত সবজি সবই আছে, তো আমরা শুধু খাবো, মারা নাকি খাবে না, তো ওই ভাতে হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।